চন্দনপুর নামের ছোট্ট গ্রাম নদীর ধারে। নদীটা গ্রামের প্রাণ, কিন্তু সেই নদী তাদের সর্বচেয়ে বড় বাধা। ইমরান সেই গ্রামের এক সাহসী ছেলে। প্রতিদিন ইমরান এই নদী সাঁতরে স্কুলে যেত। রোদ, ঠান্ডা বা বৃষ্টি তাকে থামাতে পারত না। একদিন ইমরান স্কুল থেকে ফিরছিল, হঠাৎ দেখল এক বৃদ্ধা কাঁদছেন।
নানি, আপনি কাঁদছেন কেন?
বাবা, আমি নদী পার হতে পারছি না, বাজারে যেতে হবে।
ইমরান দ্বিধা না করে বৃদ্ধাকে নিজের পিঠে তুলে নদী পার করিয়ে দিল। সেদিন থেকেই ইমরানের মনে একটাই স্বপ্ন, একদিন সে নদীর ওপরে একটি সেতু বানাবে, যাতে কেউ কষ্ট না পায়।
পরের দিন ইমরান স্কুলে গিয়ে রফিক স্যারের সঙ্গে কথা বলল।
স্যার, আমাদের গ্রামে একটা সেতু দরকার। আমি কি কিছু করতে পারি? তুমি একা পারবে না ইমরান, সবাইকে একসাথে আনতে হবে।
চলো সবাই মিলে কাজ শুরু করি।
আমাদের গ্রামেই আমরা একটা সেতু বানাবো। আমি কাঠগুলো ধরে রাখছি।
তুমি দড়িটা শক্ত করে বাঁধো ইমরান। এইভাবে করলে সেতুটা একদম মজবুত হবে। দেখো।
বাহ, তোমরা তো দারুণ কাজ করছো। এভাবেই যদি সবাই মিলে থাকছে।
এই গ্রামের ভবিষ্যৎ তোমাদের হাতেই আছে।
অবশেষে ইমরান আর তার বন্ধুদের কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা তৈরি করে ফেলল তাদের স্বপ্নের সেতু। এই গল্প থেকে আমরা শিখি, একতা, পরিশ্রম আর ভালোবাসা থাকলে কোন স্বপ্নই অসম্ভব নয়। সবাই মিলে চেষ্টা করলে ছোট্ট একটি গ্রামও পারে দারুণ সাফল্যের।